ভাইরা ও মায়েরা, যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, শান্তির ধারা বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, যিনি আমাদের মাঝে ইসলাম এনেছেন, শান্তির পথ বাতলে গেছেন, সামাজিক সাংসারিক শান্তির কথা তিনি আমাদেরকে পথ নির্দেশনা করেছেন। তার দিকে আমরা আলোচনা করছিলাম নারীর অধিকার নিয়ে। ইসলাম নারীকে তার যথার্থ অধিকার দিয়েছে। তার অধিকার স্ত্রী রূপে, কন্যা রূপে অধিকার আছে, সে অধিকার আলাদা। স্ত্রী রূপে অধিকার, সেই অধিকার নিয়ে বলছিলাম। প্রথম যে অধিকার সেটা হচ্ছে তাকে বরণ করার, স্ত্রী রূপে ঘরে তোলার সময়ে যে অধিকার দেওয়া হয় সেটা হচ্ছে মোহর। সেটা বাকি রাখলে বলা হয় দেন মোহর। আর দেন, দেন মানে হচ্ছে ঋণ, দেন মোহর মানে হচ্ছে ঋণ মোহর। যদি কেউ ঋণ বাকি থাকে রাখে তাহলে তাকে পরিশোধ করতে হয়। তেমনি দেন মোহরও যদি কেউ বাকি রাখে তাকে পরিশোধ করতে হয়। এ নয় যে সে আমার ঘরে এসে থাকবে, খাবে, তাকে আবার পরিশোধ করব কি। নিজের মনে নিজে শরীয়ত রচনা করো না, নিজের খেয়াল খুশিতে নিজের পরকালের পথ রচনা করো না। যেভাবে রচনা করা হয়েছে, যেভাবে বলা হয়েছে, সেইভাবে সেই পথে তোমাকে চলতে হবে। মোহর প্রদান অপরিহার্য কর্তব্য, সাধ্যানুযায়ী তা দিতেই হবে। যার যেমন সাধ্য সে তেমন দেবে। দিতে হবে নিজের মালিকানা বা উপার্জিত কোনো জিনিস। মেয়ের বাবার কাছ থেকে চাপ দিয়ে নিয়ে তারই কিছু অংশ মোহর রূপে দিয়ে তাকে বউ করে আনা, আরে পুরুষ বড় লজ্জার কথা, কাপুরুষ তোমার জন্য বড় লজ্জার কথা। মাছের তেলে মাছ ভাজবে, শ্বশুরের কাছ থেকে নিয়ে তার মেয়েকে কিছু অংশ দেবে, আর তুমি গর্ব করবে আমি মোহর দিয়েছি। তুমি তো মোহর নিয়ে এলে, লজ্জা করো।
বেটা ছেলে হয়ে বিটে ছেলের মতো তুমি তো মোহর নিয়ে এলে, আর তুমি আবার উল্টে বউ নিয়ে এলে, এটা বড় লজ্জার কথা। মহান আল্লাহর বিধানের বিরোধিতা। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আহাক্কা শুরুতি আনতুফু আনতুফু বিহি মাস্তাহলালতুম বিহিল ফুরুজ। যে সকল শর্ত তোমাদের জন্য পালন করা জরুরি বিবাহের ক্ষেত্রে, তার মধ্যে সব চাইতে অধিক গুরুত্বপূর্ণ শর্ত হলো তাই যার দ্বারা তোমরা পরস্পরের গোপনাঙ্গ হালাল করে থাকো। শোনো পুরুষ, সব থেকে প্রাধান্যযোগ্য শর্ত বিবাহের সময় মহিলা যে শর্ত রাখে সেই শর্তসমূহের মধ্যে মোহরানা আদায় করা, যার মাধ্যমে তুমি একজন মহিলার ইজ্জত সম্মানকে হালাল করে থাকো, সেটা পালন করা, পূর্ণ করা বেশি জরুরি। বিবাহের সকল বৈধ শর্তাবলী পূরণ করা আবশ্যক। মোহর বা দেনমোহর ওই শ্রেণীর একটি শর্ত যা প্রদান করা, পূরণ করা বা আদায় করা জরুরি। কিছুর বিনিময়ে মোহর দেওয়া খুব পুরনো রীতি ছিল, রেওয়াজ ছিল। কোরআন মাজিদ যারা জানেন, পড়েন, তারা জানেন একটা কাহিনী, মুসা নবী আলাইহিস সালামের বিয়ের কথা। যখন তিনি ফেরাউনের ভয়ে পালিয়ে গিয়েছিলেন, গিয়ে এক জায়গায় একজন নেক লোকের মেয়েদের সাথে দেখা হয়। আর সে নেক লোক বলা হয়, অনেকে শোয়েব নবী বলেছেন, কিন্তু সঠিকভাবে প্রমাণিত নয়। তিনি একজন নেক লোক ছিলেন এবং তার দুটি কন্যা ছিল। তারা ছাগল চড়াতে যেত আর বাবা বৃদ্ধ ছিল। তারপর মুসা নবী দেখলেন যে তারা পেছনে আছে, তাদের ছাগল নিয়ে পানি পান করাচ্ছে রাখালরা। মুসা নবী দেখে তিনি পানি পান করালেন তাদের ছাগলদেরকে। তারপর তারা চলে গেলে তারা বাবাকে গিয়ে বলল, এরকম একটা পুরুষ দেখলাম যে পুরুষ আমাদের ছাগলকে আগে পানি পান করিয়ে দিয়েছে। ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাউয়িউল আমিন। আব্বা, আপনি যদি তাকে ঘরের রাখাল রেখে নেন, ঘরে কোনো কাজ দিয়ে রেখে নেন, তাহলে আমাদের মনে হয় সেই হবে উত্তম। কাউই মানে শক্তিশালী, দেখলাম আমরা পানি তোলার সময় কত শক্তি। আর আমিন হচ্ছে আমানতদার। আমানতদার কিভাবে বুঝলাম? আমাদের প্রতি দেখাতে তাকানোতে বুঝলাম লোকটি আমানতদার আছে। আপনি তাকে নিজের বাড়ির লেবার রূপে, চাকর রূপে, রাখাল রূপে যদি রাখেন খুব ভালো হবে। দেখা সাক্ষাৎ হলো, তারা মেয়েরা সেই মূসাকে ডেকে নিয়ে এলেন, এলো। তারপর বাড়িতে আব্বার সাথে কথা হলো, আব্বা দেখলেন সত্যিই ভালো লোক, চিনতে পারলেন। তারপরে তিনি বিবাহের প্রস্তাব দিলেন। তিনি দুটি মেয়ের মধ্যে যে যেটিকে পছন্দ তার সঙ্গে বিয়ের প্রস্তাব দিলেন। তিনি বললেন, ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদা ইবনাতাইয়া হাতাইনি আলা আন তাজুরানি সামানিয়া হিজাজ। আমি আমার এই দুই কন্যার মধ্যে একজনকে তোমার সঙ্গে বিবাহ দিতে চাই, তবে শর্ত আছে। সে শর্ত হচ্ছে তুমি আট বছর আমার মজুরি খাটবে। এটা কি জি? এটা হচ্ছে মোহর। কত মোহর? আট বছর আমার মজুরি করবে, আমার ঘরে থাকবে, আমার মজুরি করবে, এইটা হবে আমার মেয়ের মোহর। ফাইন আতমামতা আশরান ফামিন ইনদিক, এরপরে যদি দশ বছর তুমি পূর্ণ করো তবে সে তোমার ইচ্ছা, দশ বছর তুমি থাকতে পারো। আর ওমা উরিদু আন আশুক্কা আলাইকা, আর আমি তোমাকে কষ্ট দিতে চাই না। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন, ইনশাআল্লাহ তুমি আমাকে সদাচারী পাবে, নেক লোক পাবে। এই বলে মুসা তা মেনে নিলেন, বিবাহের প্রস্তাব মেনে নিলেন। জালিকা বাইনি ওয়া বাইনাকা, মুসা আলাইহিস সালাম বললেন, জালিকা বাইনি ওয়া বাইনাকা আইয়ুমা আজালাইনি কাদাইতু ফালা উদওয়ানা আলাই ওয়াল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। আপনারও আমার মধ্যে এই চুক্তিই থাকলো, এই দুটি মেয়াদের কোনো একটি আমি পূর্ণ করলে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না। আমরা যে বিষয়ে কথা বলছি আল্লাহ তার সাক্ষী। মোহর নির্ধারণ হয়ে গেল, ধারে মোহর থাকবে, দেন মোহর হলো। যেহেতু আটটা বছর সেই মোহর পরিশোধ করতে টাইম লাগবে, সুতরাং এই ছিল আমার মনে হয় মোহরের ইতিহাসে সব থেকে বেশি মোহর। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন স্ত্রী ও কন্যার মোহর চারশো আশি দিরহাম এর অধিক ছিল না। চারশো আশি দিরহাম মানে এক হাজার চারশো আঠাশ গ্রাম রূপার মুদ্র মুদ্রা। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মোহর ছিল কুড়িটি বিশটি জওয়ান উটনি।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তার মোহর ছিল পাঁচশো দিরহাম, অর্থাৎ এক চোদ্দশো সাতাশি বা সাড়ে সাতাশি গ্রাম ওজনের রৌপ্য মুদ্রা। তবে কেবল উম্মে হাবিবার মোহর ছিল চার হাজার দিরহাম। উম্মে হাবিবা বিদেশে ছিলেন, আল্লাহর নবী দেশে ছিলেন। দেশে বিদেশে এইভাবে ওকালতের মাধ্যমে বিবাহ সম্ভব, বিদেশে থাকলেও বিবাহ সম্ভব। আর সেই মোহর তিনি যেহেতু উম্মে হাবিবা নাজাশির কাছে ছিলেন, নাজাশি বাদশাহ সেই মোহর প্রদান করেছিলেন বাদশাহ হয়ে, তার জন্য তার মোহর সব থেকে বেশি ছিল প্রায় এগারো হাজার নশো গ্রাম রৌপ্য মুদ্রা। কত টাকা হবে এটা অবশ্য হিসাব করে দেখার দরকার যে রূপার গ্রাম কত। অবশ্য এই মোহর বাদশাহ নাজাশি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে আদায় করেছিলেন। যারা স্ত্রীকে মোহর ফাঁকি দেয়, ধোকা দেয়, মিছি মিছি বাঁধে, আদায় করার নিয়ত না রাখে, আদায় করার নিয়ত না রাখে, তারা এক শ্রেণীর ব্যভিচারী। মোহর তো দিতে হবে না, চালাক বোনাই পাশ থেকে শিখিয়ে দেয়, চাচাতো ভাই শিখিয়ে দেয়, আরে যা বানছে বান্ধবকে দিতে হয় নাকি, এ কেউ দেয় না দিতে হবে না, কেউ দেয় না দিতে হবে না। কেউ যদি বিষ খায় তো তুই খাবি, কেউ যদি ইসলাম না মানে তুইও মানবি না। যেমন কলি তেমনি চলি। বাবু মজার কথা, আমার সমাজে যেটা প্রচলিত আছে সেইটাই হচ্ছে মুদ্রা কথা। কেউ দেয় না তুইও দিবি না, যা বলছে বন্ধু তা বানছে বন্ধু। তারপরে পাঁচ লাখ টাকা বেঁধে দিল, তাতেও হ্যাঁ বলে শাদি কবুল করলো। তার নিয়তে নেই যে আমি একটা পয়সা শোধ করব। অনেকে লজ্জার কথা, এক টাকা এক টাকা নগদ বাকি সব ধারে। লা হাওলা ওয়ালা কুওয়াত, লজ্জা নেই। এ লজ্জাহীনদের লজ্জা নেই, বেহায়াদের লজ্জা নেই। সমাজে এক গ্রাম থেকে এসে অন্য গ্রামে মুখ দেখায় কি করে তারা, যারা এক টাকা নগদ দিয়ে মোহরানা বেঁধে তারা অন্যের মেয়েকে তুলে নিয়ে যায়। ফালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ হলো কি যে এক শ্রেণীর ব্যভিচারী, তার এক শ্রেণীর ব্যভিচার করা হবে যদি এইভাবে মোহর বাঁধলো অথচ দেওয়ার দেওয়ার কোনো নিয়ত রাখলো না। যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আইয়ুমা রাজুলিন তাজাওয়াজা ইমরাআতান আলা মা কাল্লা মিনাল মুহরি আও আলা মা কাল্লা মিনাল মাহরি আও আকসার লাইসা ফীহি লাইসা ফি নাফসিহি আন ইউদ্দিয়া ইলাইহা হাক্কাহা খাদাআহা ফামাতা ওয়া লাম ইউদ্দি ইলাইহা হাক্কাহা লাকিয়াল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ওয়া হুয়া জানিন। যে কোনো ব্যক্তি কোনো মহিলাকে কম বেশি মোহরের বিনিময়ে বিবাহ করে, মনে মনে তার হক তাকে আদায় দেওয়ার নিয়ত রাখে না, তাকে ধোঁকা দেয়, অতঃপর তার হক আদায় না করেই মারা যায়, সেই ব্যক্তি কেয়ামতের দিন ব্যভিচারে হয়ে ব্যভিচারী হয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। নাউজুবিল্লাহ মিন যালিক। ঘরের বউ, ঘরের বউ হালাল বউ, কিন্তু সে ব্যভিচারী হয়ে কাল আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। আর একটা ঋণের কথা প্রাসঙ্গিকভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আওয়াইয়ুমা রাজুলিন ইস্তাদানা দাইনান লা ইউরিদু আন ইউআদ্দিয়া ইলা সাহিবিহি। ঋণের সাথে ঋণের কথা। আর যে ব্যক্তি কোনো ব্যক্তির কাছ থেকে ঋণ করে, ঋণদাতাকে পরিশোধ করার সম্পর্ক সংকল্প রাখে না, বিশেষ করে আত্মীয় স্বজন, ও তো ভাইয়ের টাকা তো বাবা দিতে হবে নাকি, দোলা ভাইয়ের টাকা তো না দিলেও চলবে, চলো ঋণ করে নাও। এই যে নিয়ত প্রথম থেকেই, দেবার নিয়ত নেই, ধার ধারের নামে নাও, এটা আবার দিতে হবে নাকি, মাশাআল্লাহ। এইভাবে ঋণের টাকাকে হালাল করে নেয়। আরে গোলাম হোসেন, তোমার খবর আছে, তোমার বাপের টাকা হোক, তোমার দোলা ভাইয়ের টাকা হোক, আর তোমার ভাইয়ের টাকা হোক, যেটা ঋণ সেটা ঋণ শোধ করতেই হবে। ঋণ পরিশোধ করে না মরলে তুমি যদি শহীদ হয়েও মারা যাও, জান্নাতের পথে তুমি আটকে থাকবে, জান্নাতে ঢোকার অনুমতি পাবে না। আর সে ঋণ নিল, তার মাল ধোকা দিয়ে গ্রহণ করলো, অতঃপর তার ঋণ ফেরত না দিয়েই মারা গেল, সে চোর হয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। চোর হয়ে। এইভাবে গোপনে চুরি না, এটা হচ্ছে প্রকাশ্যে চুরি, ধোকা দিয়ে চুরি, ঋণ বলে নিয়ে সেটাকে হরপ করে দিল। ঠিক মহিলার মোহরতাই তাকে দেবো, মোহর আনা দিতে হয় এই নামে নিয়ে দিয়ে বাঁধে বেঁধে তারপর আর দেয় না। সুতরাং সে একজন মহিলার সঙ্গে যে সংসর্গ করছে, সেই সংসর্গের কারণে এটা ব্যভিচার রূপে পরিণত হবে। কেয়ামতের দিনে আল্লাহর সঙ্গে ব্যভিচারী হয়ে সে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদেরকে পানাহ দেন এই সমস্ত সামাজিক ব্যাধা কি বলে ব্যাধি থেকে, যাতে করে আমরা বাঁচতে পারি। আর আল্লাহ তাআলার কাছে আমরা যখন সাক্ষাৎ করব তখন যেন পবিত্র পরিচ্ছন্ন হয়ে আমরা সাক্ষাৎ করতে পারি। আর পবিত্র পরিচ্ছন্ন হতে না পারলে পুল সেরাতে পা দিলেও দিতে পারি, জাহান্নামে পুড়ে তারপরে উঠিয়ে হয়তো বা জান জান্নাতে যেতে পারি, কিন্তু আল্লাহ তাআলা পবিত্র না করে, এমনকি জান্নাতে প্রবেশের আগে প্রত্যেক মোমেনের সাথে মোমেনের মনোমালিন্য ইত্যাদি যা কিছু ছিল সমস্ত কিছু থেকে হিংসা বিদ্বেষ সব ছিনিয়ে নিয়ে তারপর আল্লাহ জান্নাতে দেবেন। জান্নাত এত সহজ জিনিস নয়। নিজেকে পবিত্র পরিচ্ছন্ন করে যেতে পারলেই তুমি জান্নাতে প্রবেশ করবে, না হয় ধোকায় থেকো না, মূর্খের স্বর্গে বাস করো না। আল্লাহ মাফ করে দেবে, ওতেই হবে বাবা, অত আর কত মানা যায়, কত মানা যায় না যায় এখন বুঝবে না। মৌলবীদের কথা নানির কথা পানি, নানির কথা পানি পানি লাগছে, কিন্তু যখন বুঝবে তখন বুঝবে, যখন মরুভূমিতে পড়বে পানির দাম বুঝবে। আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া নাফানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন মালিকুম বাররুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বলছিলাম মোহর এবং স্ত্রীর মোহর তোমার ঘাড়ে দেন মোহর, তোমার ঘাড়ে হচ্ছে এক প্রকার দেন বা ঋণ, সেটা হচ্ছে পরিশোধ্য, প্রদেয়, সেটা ফেরতযোগ্য, সেটা তাকে দিতে হবে, দিতে হবে না এই নয়। তবে একটা ফাঁক আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, সেটা হচ্ছে কি, তোমাদের মধ্যে যদি ভালোবাসার সাথে তুমি দিতে না পারো আর সেই ক্ষেত্রে তোমার স্ত্রীর কাছে ক্ষমা চাও, কিংবা স্ত্রী নিজের পক্ষ থেকে সন্তুষ্ট চিত্তে বলে ওগো তোমার বড় কষ্ট হবে, ঠিক আছে দিতে হবে না, মাফটা যদি আন্তরিকভাবে হয় তাহলে মাফ হবে, আর না হয় যদি জোর করে মাপ চাওয়া হয়, চাপ দিয়ে মাপ চাওয়া হয়, চাপ দিয়ে হয় কখন? যখন বাসর রাতে তুমি বলবে তোমার গায়ে হাত দেওয়া হবে না, মোহরটা মাফ না করলে তুমি মোহরটা মাফ করে দেবে কি বলো, তাহলে তোমার গায়ে হাত দেবো, নাহলে হবে না। এই চাপের মুখে মাফ করানো। আর একটা চাপ, যখন স্বামী নিথর দেহে পরিণত হয়, মারা যায়, মারা গিয়ে যখন কাফন পরে বা কাফনের কাফন পরানোর আগে শুইয়ে দেওয়া হয়, তখন স্ত্রীকে লাল পেরে সাদা শাড়ি পরিয়ে দাঁড় করিয়ে, গোসল করিয়ে দাঁড় করিয়ে তাকে বলা হয়, ওগো অমুকের মা, তুমি তোমার স্বামীর মোহর মাফ করে দাও।
এই সময়ে বলুন তো, সেই মহিলা যে শোক সন্তপ্ত এবং দুঃখিত দৃষ্টিতে তার কাঁপা কাঁপা কণ্ঠে সে কি বলবে যে না, আমি ওকে মাফ করব না? হৃদয়ের কোনো জায়গায় তার হয়তো চাহিদা থেকে যাবে যে আমার সেই টাকাটা পেলে আমি বহুবার চেয়েছি আমার কাজ হতো, সে আমাকে সন্তুষ্ট করতে পারেনি তার দাম্পত্য জীবনে, আমি যদি টাকাটা পেতাম তো আমি এই করতাম। মনে মনে তার চাহিদা, আর মুখে সমাজের মুখে বলছে আমি মাফ করে দিলাম। এটাও চাপের মুখে মাফ করানো। এ মাপ মাপ হবে না। এই মাপ যখন সাপ হবে তখন বুঝতে পারবে সাপের দংশনের কি জ্বালা। সুতরাং মোহর দিয়ে দাও, কাপুরুষের মতো কাজ করো না, নগদ মোহর দিয়ে বিয়ে করো। যদি তা না পারো ধার রাখো, কিন্তু পরিশোধ করার চিন্তা করো, পরিশোধ করার চেষ্টা রাখো, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও, স্ত্রীর মোহরানা তাকে বুঝিয়ে দাও। যদি না পারো তো সেই টাকা পরিমাণ জমি লিখে দাও। এমনি স্ত্রীর নামে জমি দেওয়া, জায়গা দেওয়া, ঘর লিখে দেওয়া জায়েজ না, এমনি জায়েজ না, যতই ভালোবাসো। কিন্তু কোনো কিছুর বিনিময়ে, যেমন মোহর, পাঁচ লাখ টাকা মোহর বেঁধেছ, তার বিনিময়ে তাকে বুঝিয়ে দাও যে আমি এত টাকা মোহর বেঁধেছিলাম, তুমি জানো, তার জন্যে তোমাকে এতটা এত কাঠা জমি আমি লিখে দিচ্ছি, কি তোমার বাড়িটা এক অংশ লিখে দিচ্ছি, যাতে করে তোমার বাড়ি হিসাবে তোমার একটা দাব থাকে, বাকি এমনি লিখে দেওয়া যাবে না, কোনো ওয়ারেসের নামে সম্পত্তি উইল করা যাবে না, সেই স্ত্রী হোক বা মেয়ে হোক বা অন্য কেউ হোক। সুতরাং মোহরানা দিতেই হবে, এটা আমরা বলতে চাচ্ছি। এমনকি কোনো অনিবার্য কারণে স্ত্রীকে তালাক দিলে অথবা তালাক দিতে বাধ্য করলে, অনেকে তালাক দেয় না, দেয় না কেন? নিজে ফাঁকে থাকবে, এমন কিছু কাজ করে যে স্ত্রী তালাক নিতে বাধ্য হয়, এমন ব্যবহার শুরু করে তখন তালাক নিতে বাধ্য হয়, এমন কিল লাগায়, তখন মেয়েটা বলে, ওগো তুমি কি আমাকে আর ভাত দেবে না? তখন বলে, তুই ভাত দেবো তোকে বুঝতে পারছিস না, তোর কিলে বুঝতে পারছিস না। এমনি সরাসরি বলবে না তোকে ভাত দিলাম দেবো না বা তালাক দিলাম, বরং বলবে, বুঝিয়ে দেবে যে আমি ভাত দেবো না দেবো আমার কিলে বুঝতে পারছিস না। মানে এমন ব্যবহার করবে যে তাকে তালাক নিতে বাধ্য করবে, নিজে কিন্তু তালাক দেবে না। কেন? পরে যাতে কেস না হয়ে যায়। বহু রকম কেস, আজকাল মেয়েরাও কম নয় আর মেয়ের বাড়ির লোকেরাও কম না, তারা বধূ নির্যাতন কেস দিয়ে দেবে, যেটা নয় সেটা কেস দিয়ে দেবে, যাতে করে হয়রানি করা হয়, খোরপোশের কেস দিয়ে দেবে, বহু রকম সমস্যা আছে। সেই ঝামেলা থেকে বাঁচতে মোহরটা ক্লিয়ার করে রাখো, যাতে করে তোমার এই কেসে ফেসে তোমার সর্বস্ব হারিয়ে না যায়, মান সম্মান হারিয়ে না যায়, সেটাকে ক্লিয়ার করে রাখো। আল্লাহ বলছেন, বিধান বলছেন, ওয়াইন আরাদতুম ইস্তিবদালা যাওজিম মাকানা যাওজিন ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইআ। যদি এক স্ত্রী স্থলে অন্য স্ত্রী গ্রহণ করা স্থির করো, যদি কোনো কারণে চেঞ্জ করতে হয় যে এটা আমার সাথে হলো না, চললো না, আরেকটা স্ত্রী আমি গ্রহণ করব, আর তাকে তালাক দিয়ে ফেললে, তাদের একজনকে প্রচুর অর্থ দিয়েছো, অনেক টাকা দিয়েছো, অনেক অলংকার দিয়েছো, তো সেই সময় যদি তাকে তালাক দাও তবুও তা থেকে কিছুই গ্রহণ করো না। তুমি যেটা দিয়েছো, মোহর স্বরূপ দিয়েছো, সেটাকে তুমি গ্রহণ করো না। তোমরা কি মিথ্যা অপবাদ, আতা ফালা তাখুযু মিনহু শাইআ তাখুযুনাহু বুহতানা ওয়া ইসমান মুবিনা, তোমরা কি মিথ্যা অপবাদ এবং প্রকাশ্য পাপাচরণ দ্বারা গ্রহণ করবে? খবরদার, এখানে মিথ্যা অপবাদ থাকতে পারে, পাপাচরণ থাকতে পারে। তুমি তার সঙ্গে ঘর সংসার করেছো, আল্লাহ বলছেন তাহলে কি রূপে তোমরা তা গ্রহণ করবে? ওয়া কাইফা তাখুযুনাহু ওয়াকাদ আফদা বা'দুকুম ইলা বা'দ ওয়া আখাযনা মিনকুম মিসাকান গালিযা। কি রূপে তোমরা তা গ্রহণ করবে? যা দিয়েছো তা গ্রহণ করে নেবে কেন? আমার এটা ফেলে দাও, সেটা ফেলে দাও কেন? যখন তোমরা পরস্পর সহবাস করেছো, যখন তোমরা পরস্পর সংসর্গ করেছো এবং তারা তোমাদের নিকট থেকে দৃঢ় প্রতিশ্রুতি নিয়েছে যে ভালোভাবে রাখো আর না হয় ভালোভাবে ছাড়ো। প্রতিশ্রুতি গ্রহণ করে তুমি তাদের সঙ্গে তার সঙ্গে বাস করলে, তারপর তাকে মোহর দিলে, তারপরে ইচ্ছা হলো চেঞ্জ করব, তাকে বাধ্য করলে, হ্যাঁ তোমার যদি দোষ না থাকে, তুমি বুঝতে পারলে যে মেয়ে অন্য কাউকে চায়, আমাকে চায় না, দোষ না থাকে তাকে বলতে হবে। খোলা নিতে, খোলা তালাক, খোলা তালাকের একটা সিস্টেম আছে যে আমার মোহর ফেরত দাও, তুমি তালাক নিয়ে নাও, মোহর ফেরত নিয়ে এক তালাক দেবে, সে সিস্টেম আছে, সেটা আলাদা কথা। কিন্তু এটা অন্য বিষয় যে তুমি যা দিয়েছো তা ফেরত নিও না। অনেক স্বামী আছে বগল বাজায় যে আমি কি পেলাম, আমি যা পেয়েছি সব সব তো ঠিক আছে, স্ত্রী বলে বা স্ত্রীর বাড়ির লোক বলে আমরা খাট দিয়েছি, পালং দিয়েছি, এই দিয়েছি, ওই দিয়েছি, বলে এ তো হয়ে গেছে, এগুলো কেন? না মেয়ে খারাপ আর খাট পালং খারাপ নয়, মেয়ে তোমার পছন্দ হলো না, তার খাট পালংটা পছন্দ হয়ে থাকলো। এই যে লোভী শাশুড়ি, লোভী শ্বশুর আর লোভী তার ছেলে, এই যে এইভাবে কি ভাবে আল্লাহ তাআলা বলছেন, এই আল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বিল বাতিল, বাতিল অন্যায় অভাবে অন্যায় পদ্ধতিতে তোমরা একে অপরের মাল হরণ করো না, হরণ করো না। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে মেয়েকে তুমি তালাক দিয়েছো তাকে যদি মোহর দিয়ে থেকেছো তাহলে তা ফিরিয়ে নিও না, কারণ তোমরা বাস করেছো, সহাবস্থান করেছো, একে অপরে উপকৃত হয়েছো, অতএব তা নিও না।
আল্লাহ তাআলা অন্য এক জায়গায় বলছেন, ওয়াইন তাল্লাকতুমুহুন্না মিন ক্বাবলি আন তামাসসুহুন্না ওয়াকাদ ফারাজতুম লাহুন্না ফারিদা ফানিসফু মা ফারাজতুম। যদি স্পর্শ করার পূর্বে স্ত্রীকে তালাক দাও অথচ মোহর পূর্বেই ধার্য করে থাকো, তাহলে নির্দিষ্ট মোহরের অর্ধেক আদায় করতে হবে। স্পর্শ হয়নি তবুও, স্পর্শ করনি তবুও অর্ধেক দিতে হবে। কিন্তু যদি স্ত্রী অথবা যার হাতে বিবাহ বন্ধন সে যদি মাফ করে দেয় তাহলে স্বতন্ত্র কথা। অবশ্য তোমাদের মাফ করে দেওয়াই আত্মসংযমের নিকটতর, তাকওয়ার নিকটতর। তোমরা নিজেদের মধ্যে সহানুভূতি ও মর্যাদার কথা বিস্মিত হইও না, নিশ্চয়ই তোমরা যা করো আল্লাহ তা সম্যক দ্রষ্টা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নিকট সবচাইতে বড় পাপিষ্ঠ সেই ব্যক্তি যে কোনো মহিলাকে বিবাহ করে অতঃপর তার নিকট থেকে মজা লুটে নিয়ে তাকে তালাক দেয় এবং তার মোহরও আত্মসাৎ করে। দ্বিতীয় হলো সেই ব্যক্তি যে কোনো লোককে মজুর খাটায় অতঃপর তার মজুরি আত্মসাৎ করে। এবং তৃতীয় হলো সেই ব্যক্তি যে খামখা পশু হত্যা করে। এরা হচ্ছে আল্লাহর নিকটে সবচেয়ে বড় পাপিষ্ঠ ব্যক্তি। বলা বাহুল্য। আল্লাহর এই বিধানকে অমান্য করার জন্য কত সংসারে আগুন লাগছে, কত মা বোন আত্মহত্যা করছে, কত বধূকে পরিকল্পিত রূপে খুন করা হচ্ছে, কত বধূকে শ্বশুর বাড়িতে লাঞ্ছনা ও গঞ্জনার ভাত খেতে হচ্ছে। দেওয়ার জায়গায় নেওয়ার প্রবণতা মানুষকে অর্থ লোলুপ ও খুনি করে তুলছে। এর হিসাব কি দিতে হবে না ওই লুটেরা ও খুনেরাদের খুনেরাদেরকে? দেওয়ার জায়গায় নেওয়ার এই যে প্রথা, তার কবল থেকে বাঁচার জন্য কত মাতা পিতা কন্যা সন্তান হত্যা করছে। আগে জাহিলি যুগে জন্মের পর হত্যা করত, জানার উপায় ছিল না বলে, কিন্তু বর্তমানে জানার উপায় বেরিয়েছে, জানার পরে নামিয়ে দিচ্ছে, ভ্রূণ হত্যা করছে। কত শত কন্যা ভ্রূণ মায়ের গর্ভের নষ্টই নষ্ট হয়ে যাচ্ছে, লঙ্ঘিত হচ্ছে নারী অধিকার, মানবতা অধিকার। নারীদের এই অধিকার কেবল পুরুষরা নয়, নারীরা নিজেও লঙ্ঘন করে চলেছে সমানে। নারী শাশুড়ি হয়ে পণ যৌতুকের দায়ে বউকে জ্বালাতন করে, তার অধিকার নষ্ট করছে, আর মা হয়ে নিজের পেটে কন্যা ভ্রূণ ভ্রূণ নষ্ট করছে, যা হয়ে বধূ নির্যাতনে সমানে অংশগ্রহণ করছে। অন্য একই বধূ বধূ একই মহিলা মন মহিলা হয়ে, আর ননদিনী ননদিনী সে আবার তবলার তালে খঞ্জনি বাজাচ্ছে সংসারে। একজন নারী হয়ে নারীর দুঃখ কষ্ট বুঝতে পারে না এরা। এরা কেমন নারী, যখন যখন যেমন থাকে, কখনো সে অত্যাচারিণী, কখনো সে অত্যাচারিতা। মানুষও তাই, পুরুষও তাই। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা।